নীলফামারীর ফেন্সি আক্তার জীবনে একটু সচ্ছলতার আশায় ঢাকায় আসা, গার্মেন্টসে কাজ শুরু করা, কিন্তু সচ্ছলতা কি আর আসে? সামান্য কিছু বেতনের জন্য দিনে সতেরো ঘন্টা কাজ। একদিন তিনি খোঁজ পান গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের। জানতে পারেন এজেন্ট হিসেবে কাজ করার সুবিধা। এরপর ফেন্সির নতুন পথ চলা শুরু। সহজ ছিল না। ইন্স্যুরেন্সের গুরুত্ব বোঝে না অনেকেই। এছাড়াও নানান অভিযোগ। এরিয়া ম্যানেজার ও ব্রাঞ্চ ম্যানেজারের সাথে কথা বলে টিপস নেন ফেন্সি। চেষ্টা করেন গ্রাহকের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে পলিসি বিক্রি করার। ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট বা এফএ হওয়ার পর বদলে গেছে ফেন্সির জীবন। দৈনিক সতেরো ঘন্টার চাকরি নয়, আট ঘন্টার চাকরিতেই উপার্জন করতে পারছেন প্রায় পঞ্চাশ হাজার টাকা। পরিবারকে সময় দিয়ে মানুষের পাশে থেকে ফেন্সির জীবন এখন আগের চেয়ে অনেক গোছানো, সুখের।
আমি মোসাম্মদ ফেন্সি আক্তার। আমি গার্মেন্টসে চাকরি করেছিলাম। এখন আমি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে এফএ হিসাবে কাজ করি। আমি বেশি পলিসি বিক্রয় করার কারণে আমার উপার্জন বেশি হয়, সেই কারণে আমি অনেক ভালো আছি। এফএ তে কাজ করায় আমি সামাজিক সম্মান পাই এবং এখানে আরও অনেক সুযোগ সুবিধা আছে। আমি মানুষের ভবিষ্যৎ নিশ্চিত করি, সেই সাথে আমার ভবিষ্যৎ নিশ্চিত করি।
এভাবেই হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলার গল্প প্রতিদিন রচনা করে যাচ্ছে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড।